সময় পাশে দাঁড়াবে এমন একজন মনের মানুষের জন্যই তো ইউটিউবের সামনে গেলাম ভাই।
তাই নাকি? একটা মনের মানুষ দরকার এখন।
জি জি ভাই, বুড়ো হোক জোয়ান হোক কালো হোক ধোলা হোক আমার কোনো সমস্যা নেই, পাশে দাঁড়ালে আমার জি
হ্যাঁ, একটা মানুষই চাচ্ছেন এখন। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই মোবাইল নাম্বার আছে, একা আমি একাই ঘরে থাকি ভাই, সবার ঘরেই তো।
প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ কোনের মতন।
আচ্ছা, কোন রকম বেশি ভালো নাই?
জি ভাই। না ভাই,
আচ্ছা, বেশি ভালো নাই কি কারণে?
বাবা নাই মা নাই, থাকি ফুফুর কাছে, ফুফুর থেকে পালাই এসে ঢাকা নবীনগর থাকি, ঘর ভাড়া আছে, দোকান বাকি আছে কিছু, তার জন্য ভালো নাই বেশি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাবা মা নেই আপনার?
না ভাই।
আহ, দুঃখের বিষয়। তো আপনার নামটা যদি বলতেন।
নামটা জান্নাতি ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আজকে, আপনাদেরকে শোনাবো জান্নাতের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নেই, অনেক কষ্টের জীবন, এখন বর্তমানে একাই আছে। তো আপনি কি থাকতেন আগে কি ফুবুর কাছে?
জি ভাই, ফুফুর কাছে থাকতাম।
তো ফুবুর কাছ থেকে পালায় আসছেন কি কারণে?
ফুফু একটা জুয়াখুর মদখুর কাছে একদিন বিয়ে দিতে চাইছিল, জুয়াখুর মদখুর নেতাবাজি করে বেড়ায়, তার কাছে বিয়ে দিতে চাইছিল, ওখান থেকে পালায় এসে পড়ছে।
আচ্ছা, আপনার পছন্দ ছিল না।
না, পছন্দ ছিল না।
আচ্ছা, তো আপনার আর কোনো ভাই বোন আছে?
না ভাই, আমি একাই।
একাই।
জি।
তো আপনার বাবা মা কি ফেলে চলে গেছে না মারা গেছে?
বাবা মা ফেলে চলে গেছে, বাবা একটা বিয়ে করছে, আম্মু একটা বিয়ে করছে।
আহ, কি দুঃখের বিষয়, করুণ কাহিনী। তো দর্শক আমরা শুনতেছি আজকে জান্নাতি জীবনের গল্পগুলা। বাবা মা পাষাণের মতো তাকে ফেলে রেখে চলে গেছে। হয়তো ফুবুর কাছে বড় হয়েছে কষ্ট মষ্টে, ফুবুরা হয়তো তাকে হয়তো মাথার বোঝা মনে করে এখন হয়তো কোনো এক খারাপ ছেলের হাতে তুলে দিতে চাইছিল, যার কারণে সে এখন পলায় চলে আসছে। তো এখন আপনি কার কাছে আছেন?
এখন আমি ঢাকা নবীনগরে এমনি ভাড়া রয়েছে, ঘর ভাড়া ভাই।
তো কোনো আত্মীয় স্বজন বা আপনার পরিচিত কেউ আছে তার কাছে থাকেন?
না ভাই, কোনো পরিচিত কেউ নেই, অজানা একটা ঘর ভাড়াই নিয়েছি, সেও দেশে ঘর ভাড়া।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি এখন?
এখন ভাই বর্তমানে বেকার, কিছুই পাই না, মেশিন চালানো জানি, পার্লারের কাজ জানি, এখন বর্তমানে বেকার।
কি বলেন, এই যে ঢাকা শহরে একা একা থাকেন, তো একটা মেয়ে হয়ে একা একা থাকতেছেন, তো ভয় ভীতি লাগে না আপনার?
ভয় তো লাগেই ভাই, তার জন্যই তো ইউটিউবের সামনে এলাম, দুঃখ কষ্ট পড়েই তো ইউটিউবের সামনে এলাম ভাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
এখনো হয় নাই বিয়ে শাদী?
বিয়ে শাদী হলে তো এক স্বামীর বা খুব কষ্ট করে খাইতাম।
আচ্ছা, বিয়ে শাদী যেহেতু হয় নাই এখনো, তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
ভাই ছোটবেলার থেকেই বাপ মা পাই নাই, আর ফুফু কতটাই ভালোবাসবে, তার জন্য লেখাপড়া হয় নাই ভাই।
লেখাপড়া করতে পারেন নাই।
না।
আহ, কি দুঃখের বিষয়। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো আপনার মন মতো তো একটা ছেলেকে পছন্দ করে বিয়ে শাদী করে তার সাথে সংসার যাপন করতে পারেন।
যে আমার বিপদের সময় পাশে দাঁড়াবে এমন একজন মনের মানুষের জন্যই তো ইউটিউবের সামনে গেলাম ভাই।
তাই নাকি? একটা মনের মানুষ দরকার এখন, যেহেতু কেউ নাই পাশে নাকি?
জি জি। হুম।
তো এখন তো বাসায় একাই থাকেন আপনি নাকি?
জি ভাই।
আচ্ছা, তো কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয়?
ভাই বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ধোলা হোক, আমার কোনো সমস্যা না। পাশে দাঁড়ালে আমার বিপদের সময় পাশে দাঁড়ালে সেই বুঝবে পরিচিত বন্ধু।
আচ্ছা, এমন একটা মানুষই চাচ্ছেন এখন।
জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই মোবাইল নাম্বার আছে, আর একা আমি একাই ঘরে থাকি ভাই। সবার ঘরেই তো বোন, মা বোন আছে, কেউ জানি ভালো মন্দে ভালো কথা বলুক, কেউ জানি খারাপ কথা না বলে ভাই।
আচ্ছা, তো দর্শক, জান্নাতি একা ঘরে একাই থাকে, তো আপনারা চেষ্টা করবেন কেউ তার পাশে এসে দাঁড়াবার জন্য। আর যে তাকে বিয়ে শাদী বা তার দায়িত্ব নিতে চান সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01788633163। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01788633163। এই নাম্বারটাই হলো সুন্দরী জান্নাতির। তো দর্শক, জান্নাতি, অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো তাদেরকে সময় দিতে পারবেন তো আপনি?
জি পারবো ভাই, কারণ আমি তো একাই থাকি, আমার তো কোনো কাজ কাম নেই, সময় দিতে পারবো। শোনেন, আগেও একবার ইউটিউবের সামনে গেছিলাম, সবাই করছে খারাপ কথা বলছে।
আচ্ছা আচ্ছা,
আমি মেয়ে, আমার বাবা মা নাই দেখা, আমি একটা ছোট মেয়ে দেখে কি সবাই আমাকে খারাপ কথা বলবে ভাই?
না না না, তো
আমার বাবা মা নাই দেখে সবাই তো এরকম অসুবিধা করে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সবাই সুযোগ নিতে চাচ্ছে আর কি, যেহেতু আপনার কেউ নাই দেখার মতো, একাই থাকেন, তো গা গতরে যেহেতু বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, তো হয়তো সবাই অনেকেই অনেক মনে নিয়ে অনেকেই অনেক কিছু বাজে কথা বলে।
জি। হুম। হুম। বাজে কথা বলছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনারা সবকিছু জেনে শুনে যদি তার সাথে এখন যোগাযোগ করতে চান করতে পারবেন। ভিডিওতে মুখে বলে দেওয়া হয়েছে তার নাম্বারটা। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।